হর হর বলো।
ডক্টর পান্নালাল পালিত, একজন ডাক্তারের চরিত্রে অভিনয় করছি।
এই ছবিতে একদম প্রথমে যখন গল্পটা পড়েছিলাম এবং ছবি করব বলে গল্পটা যখন পড়তে শুরু করলাম আবার, তখন দীপনারায়ণ সিং হিসেবে আমার একজনের কথাই মাথায় এসেছে।
আমার চরিত্র হচ্ছে দীপনারায়ণ, ইনি হচ্ছে অলমোস্ট মহারাজার মতো, অনেক জমির মালিক। এই চরিত্রে আমি আমার বউ যে নুসরত জাহার যে রোলটা করছে, চরিত্রটা করছে, ওকে আমি কোনো গাঁও থেকে, গ্রাম থেকে ধরে এনেছি। ধরে এনেছি মানে উঠিয়ে নিয়েছি, আমার পছন্দ হয়েছে, আমি উঠিয়ে নিয়ে এনেছি।
আমার হঠাৎ আমার মনেই হয়েছিল যে এটা আদিল ছাড়া হয় না।
এই প্রথম আমি ব্যোমকেশ করছি।
আমার নাম সুব্রত দত্ত। আমি হর হর ব্যোমকেশে যে চরিত্রটা করছি তার নাম হলো বীর নর্মদা শঙ্কর।
पांडे जी, मैं उनके मित्र हूँ।
पांडे जी, पांडे जी, मैं उनके मित्र हूँ, दीप नारायण जी भी मेरा फैमिली फ्रेंड है।
मित्र आपको मालूम?
पांडे जी, मैं उनके मित्र हूँ, दीप नारायण जी भी आपके मेरा फैमिली फ्रेंड है, आपको मालूम है।
मेरा नाम शादाब कमाल है और इस फिल्म में मैं रतिकांत चौधरी का प्ले रोल प्ले कर रहा हूँ। आज हर हर ब्योमकेश का सिक्स डे है।
অরিন্দমদা যখন আমাকে এই ছবিটার ব্যাপারে বলেন, আমি I just raised my eyebrows and I said, তোমার মনে হয় আমি এটা করতে পারবো? মানে শকুন্তলার মতো একটা চরিত্র আমি কোনোদিন আগে করিনি। অ্যাজ অ্যান আর্টিস্ট অবভিয়াসলি খুব ইচ্ছে করে এই ধরনের চরিত্র করতে, তাই একদমই রেজিস্ট করতে পারিনি এবং I said yes.
দেখো, এটা তো একটা ক্রাইম থ্রিলার, সেজন্য আমার ক্যারেক্টারটা, আমি একটা ডাক্তারের ক্যারেক্টার প্লে করছি, তার নাম হচ্ছে ডক্টর মান্না, আবার মিস মান্নাও বলে সবাই অনেকে।
আমি হচ্ছি ব্যোমকেশের সত্যবতী।
আমি নুসরতের মধ্যে কোথাও শকুন্তলা খুঁজে একদমই খুঁজে পাইনি। অনলি the fact যে শকুন্তলাও পেন্টিং করতো এবং ভালোবাসতো, আমিও পেন্টিং করতে ভালোবাসি।
আমি এখানে যে চরিত্রটা করছি নর্মদা শঙ্কর, একদিক দিয়ে বেনারসের চরিত্র, এখানে ব্যোমকেশ যে সত্যান্বেষী ব্যোমকেশ যে ঘটনাটার অনুসন্ধান বা সত্য উদ্ঘাটন করার জন্য এসছেন, তার মধ্যে আমি একজন পাত্র বেনারসেরই।
बनारस है, कलकत्ता नहीं।
আমার চরিত্র পুরন্দর পান্ডে এক ইন্সপেক্টর আছে, বন্ধু আছে আর কি ব্যোমকেশের।
অজিতের চরিত্রটা যখন আমাকে অরিন্দমদা করতে বলে, তখন প্রাথমিকভাবে ছবিটা যেহেতু অরিন্দমদা করছে, সেইটাই আমার কাছে প্রথম মানে প্রায়োরিটি ছিল ওইটাই, অরিন্দমদা। অজিত আমার সেকেন্ড প্রায়োরিটি হিসাবে আসে।
ওই একটা হেলান দিয়ে কিছুটা দেওয়ালে, হ্যাঁ ওইটা।
হাজার ব্যোমকেশে বিশেষ করে এখানে হচ্ছে মানে আমাদের একটা প্রায় মধুচন্দ্রিমা পর্যায়ে চলছে, যেখানে আমরা একটা কাপল যেখানে এসেছি এবং এই সত্যবতী অনেক বেশি রোম্যান্টিক।
এই ছবির স্ক্রিপ্ট অজিতকে আরেকভাবে চেনাচ্ছে, তো আমি চেষ্টা করেছি স্ক্রিপ্ট যেভাবে অজিতকে পোর্ট্রে করতে চাইছে তার কাছাকাছি যাওয়ার।
হর হর বলো।